আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে কিছু কথা বলবো, সেটা হলো সম্প্রতি সময়ে জামাত শিবিরের যে কর্মকাণ্ড এবং মুক্তিযুদ্ধ নিয়ে যেই বিতর্ক সৃষ্টি করেছে তারা, এটা নিয়ে কিছু কথা বলতে চাই। দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহী যে তারা, এবং স্বাধীনতা যুদ্ধের সময় গণহত্যায় যে তারা সমর্থন দিয়েছে, এবং এটার যে প্রমাণ, এটার প্রমাণ তারা 5ই আগস্টের পরে 6টি মাস সময় পেয়েছে রাজনীতি করার বা প্রকাশ্যে ভালোভাবে রাজনীতি করার। সেই 6 মাসের ভিতরেই তারা দেশে যে মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধ করেছে এটা নাকি তাদের ভুল সিদ্ধান্ত ছিল মুক্তিযোদ্ধাদের, এটি বলার মতন দুঃসাহস প্রকাশ করেছে। যদি তারা ভবিষ্যতে আরও দীর্ঘ সময় রাজনীতি করার সুযোগ পায়, সেই ক্ষেত্রে তারা এই দেশকে পাকিস্তানের একটা অংশ বানিয়ে ফেলার ষড়যন্ত্র লিপ্ত হতে পারে। এবং যুদ্ধ, এই যে জামাত, এরা কি শুধু মানে ধর্ম নিয়েই রাজনীতি করে না, ধর্মের অপব্যাখ্যায় ব্যস্ত। বাংলাদেশের যে স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতা হয়েছে গণতন্ত্রের উপর ভিত্তি করে। আমরা পাকিস্তানের সাথে একসাথে ছিলাম, সেই সময় আমরা ধর্মের ভিত্তিতে ছিলাম। আমরা দেশ স্বাধীন কেন করলাম? দেশ স্বাধীন করলাম আমাদের মৌলিক অধিকার যখন হরণ হয়েছিল, সেই মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। সেই স্বাধীনতা আমাদের ভিত্তি, বাংলাদেশের ভিত্তি হলো গণতন্ত্র এবং আমাদের বাক স্বাধীনতার যে প্রশ্ন, সেইখানে সেই জায়গা থেকে আমরা সেই জায়গাতে দীর্ঘ 17 বছর শেখ হাসিনার শাসনামল পেরিয়ে যখন আমরা সেই শাসন ব্যবস্থায় ফিরে আসার চেষ্টা করতেছি এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আমরা নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছি, তখনই এই যে পাকিস্তানের প্রেতাত্মারা এবং এই যে বদর বাহিনী দেশকে একটি অস্থিতিশীল এবং দেশের মুক্তিযুদ্ধকে প্রশ্ন করার মতন দুঃসাহস মানে তুলছে। সুতরাং আমাদেরকে এখনই সতর্ক থাকতে হবে এবং এই <clears throat> পাকিস্তানিদের যেই প্রেতাত্মারা এখনও বাংলাদেশে এবং এই জামাত শিবির হলো পাকিস্তানি প্রেতাত্মারা এখনও বাংলাদেশকে যে একটি মানে জঙ্গি রাষ্ট্র এবং ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টা হলো, এখানে অনেকে ভুল বুঝতে পারেন, ইসলামিক রাষ্ট্র ভুল কথা হলো বাংলাদেশ কিন্তু ইসলামিক রাষ্ট্র হবে না। আমরা প্রত্যেকে ধর্মপ্রাণ মুসলমান এবং ধর্মপ্রাণ মানুষ। আমরা আমাদের ধর্মকে যেইভাবে বিশ্বাস করি এবং ধর্মকে যেভাবে মানি এবং আমরা একইভাবে দেশের মানুষের প্রত্যেকটা মানুষের সহাবস্থান এবং দেশে একসাথে থাকার যে মৌলিক অধিকার, সে অধিকারকেও বিশ্বাস করি। সুতরাং ধর্ম নিয়েই ধর্মকেই এখানে সামনে দিয়ে ধর্ম দিয়েই সব কিছু ঠেলে দিয়ে বাংলাদেশ হবে না। বাংলাদেশকে চিন্তা করতে হবে, বাংলাদেশের অস্তিত্বকে চিন্তা করতে হবে, দেশের মানুষের স্বাধীনতাকে চিন্তা করতে হবে, দেশের মানুষের চাহিদার উপরে ভিত্তি করে। বাংলাদেশের কোনো মানুষই, বাংলাদেশের এই 18 কোটি মানুষকে আপনি জিজ্ঞেস করবেন, তারা ধর্মভিত্তিক দেশ বা ধর্মীয় শাসন, এই শাসনের উপর বেস করতে চায় না। কারণ আমাদের দেশটা কিন্তু আমরা পূর্ব পাকিস্তানের সাথে যখন ছিলাম তখন ধর্মের উপরে ভিত্তি করেই আমাদের দেশ ভাগ হয়েছিল। সুতরাং তখন যখন আমরা ধর্মের ভিতরে ছিলাম, ধর্মের ভিতরে দেশ ভাগের পরে সেই শাসন ব্যবস্থা পূর্ব পাকিস্তানের কোনো জনগণ মেনে নেয়নি, বিদেই বাংলাদেশ হয়েছে। সুতরাং আমাদেরকে বাংলাদেশের অস্তিত্বকে বিশ্বাস করতে হলে এই যে পাকিস্তানি প্রেতাত্মা দ্বারা এরা যেই ধর্মীয় শাসন ব্যবস্থা বা ধর্ম নিয়ে যেই ধর্মের যে মিথ্যা অপপ্রচার করছে, এটা থেকে আমাদেরকে সরে আসতে হবে এবং এদেরকে কঠোর হাতে দমন করতে হবে। যারা মুক্তিযুদ্ধের প্রশ্নে এবং দেশের স্বাধীনতার প্রশ্নে আপোষহীন থাকবে না, আমরা বিশ্বাস করি তারা এই দেশে থাকার অধিকার রাখে না এবং এই দেশের জনগণকে তারা বিশ্বাস করেন। এখন বলতে পারেন, ভাই আওয়ামী লীগ তো এই মুক্তিযুদ্ধের স্লোগান দিয়েই এই এত বছর 16 বছর টিকে রইল। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইয়েরা, যারা দর্শক যারা দেখবেন, প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগ 16 বছর যে এই মুক্তিযুদ্ধের শাসন বলে, মুক্তিযোদ্ধা বলে যে অপশাসন চালিয়েছে, তার পরিণত হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে হচ্ছে। আওয়ামী লীগের একটা কর্মীও বাংলাদেশে এখন আওয়ামী লীগ যে করছে বা দুঃসাহস করে রাস্তায় বলতে পারে না যে আমরা ছাত্রলীগ করেছি, আমরা আওয়ামী লীগ করেছি। সুতরাং আপনি মুক্তিযুদ্ধের যেই অনুপ্রেরণা নিয়ে যে শাসন ব্যবস্থা করবেন, সেই শাসন ব্যবস্থা যদি একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সেই শাসন ব্যবস্থা আপনাকেও পালিয়ে যেতে হবে। সুতরাং সেই শাসন ব্যবস্থা যদি আমরা বিএনপি যদি সেই মুক্তিযুদ্ধের কথা বলে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করি, তাহলে আমাদেরকে পালিয়ে যেতে হবে। সুতরাং আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাই, তার একটি রূপরেখা 31 দফা। আমরা 78 সালে দেশ দল গঠনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফার ভিত্তি করে দেশ শাসন করেছিলেন। দেশ শাসন করার পরে তার হত্যাকাণ্ডের পরে 81 সালের পরে 91 সালে 10 বছর পরে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা ছিলাম, কারণ আমাদের এই 19 দফা দেশের মানুষ গ্রহণ করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গ্রহণ করেছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেই আমরা 31 দফা 2 বছর আগে থেকে দেশ সংস্কারের জন্য 31 দফা নিয়ে মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছি। সুতরাং আমাদের 31 দফা জনগণ গ্রহণ করে, আমাদেরকে যদি জনগণ ভোট দিয়ে ক্ষমতায় নেয়, ইনশাআল্লাহ আমাদেরকে আগামীতেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে গ্রহণ করে নেবে। সর্বোপরি দেশের এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে যে প্রশ্ন, এটি একটি দুর্ভাগ্যজনক, স্বাধীন দেশে মানে এটি দুর্ভাগ্যজনক এবং একই সাথে এটি ইয়াও যে এটি জামাতের পক্ষে সম্ভব এবং জামাতের যে মানে জামাত যে এই নীতিতে বিশ্বাস করে, এটা আমাদেরকে আসলে বিশ্বাসের, বাংলাদেশের জনগণ বিশ্বাস করেছে যেই জামা ছাত্র শিবির ছাত্রলীগের পদ নিয়ে ছাত্র শিবিরের পদ নিতে পারে, সুতরাং তাদের ইমানের ঘাটতি রয়েছে এবং এই যে তারা চোর এবং লুকোচুরির যে পন্থা ৭১ থেকে শুরু করে ২৪ থেকে পর্যন্ত পালন করে আসছে, তার প্রকাশ্যে হয়ে গেল। সুতরাং এটা নিয়ে আর ইয়া নাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ধর্মপ্রিয় এবং ধর্ম সচেতন এবং রাষ্ট্রীয় দেশ এবং দেশ নিয়ে সচেতন। সুতরাং জামাতের এই প্রোপাগান্ডা থেকে আপনি আমি সকল সচেতন থাকবো এবং পাশের মানুষকে সচেতন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন এখানেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।